আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপদ আপদ হতে রক্ষার দোয়া। সকাল সন্ধ্যা একটি দোয়া রয়েছে যেটি আমরা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপদ আপদ হতে রক্ষা করবেন। উক্ত দোয়াটি এখন আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। যে ব্যক্তি সকাল বিকাল নিম্নে দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সব রকমের বিপদ হতে রক্ষা করবেন। তাহলে সব রকমের বিপদ আপদ হতে রক্ষার জন্য আমরা সকালে তিনবার পড়ব এবং সন্ধ্যায় তিনবার পড়ব। সকাল সন্ধ্যায় তিনবার করে একটু দোয়াটি আমরা পড়ব। অবশ্যই মনোযোগ সহকারে আমরা ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ মুখস্থ করতে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহিল্লাযী, বিসমিল্লাহিল্লাযী, আবার বিসমিল্লাহিল্লাযী, তারপরে লা ইয়াদুররু, আবার লা ইয়াদুররু, লা ইয়াদুররু, আমার সাথে সাথে লা ইয়াদুররু, আবার লা ইয়াদুররু। প্রথমে বিসমিল্লাহিল্লাযী, আবার বিসমিল্লাহিল্লাযী, এটা লা ইয়াদুররু মাআসমিহি, মাআসমিহি, মাআসমিহি। আমরা এটাকে এখানে করে দিই, তাহলে মুখস্থ আরো সহজ হবে। লা ইয়াদুররু মাআসমিহি, আবার লা ইয়াদুররু মাআসমিহি, মাআসমিহি, আবার লা ইয়াদুররু মাআসমিহি। প্রথম শব্দ লা বিসমিল্লাহিল্লাযী, তারপরে লা ইয়াদুররু মাআসমিহি। এবার আমরা এই জায়গা থেকে এই শুরুর অংশ পর্যন্ত আমরা এটাকে মুখস্থ বলি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআসমিহি। এরপরে আমরা নেব এতটুকু, শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি, শাইউন ফিল আরদি। প্রথমে আবার বিসমিল্লাহিল্লাযী, তারপরে যেমন করে আমরা পড়ছিলাম সব মানে যতটুকু ভাবে ওইভাবে করে আমরা আবার শুরু থেকে বিসমিল্লাহিল্লাযী, তারপরে লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফিল আরদি, মানে তিন অংশে মানে একটা আমরা ভাগ ভাগ করে নিলাম মুখস্থ সুবিধার্থে।
লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই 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 ওয়ালা ফিস সামাই। তাহলে আমরা চার ভাগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। এবার আমরা শেষের অংশ পড়ি, ওয়া হুয়াস সামিউল আলিম ওয়া হুয়াস সামিউল আলিম। শেষের অংশটুকু সহজ। তাহলে আমরা এই যে এটা একটা অংশ, এটা একটা করে নিছি মুখস্থের জন্য। শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তো এইভাবে করে এখন আমরা দুই তিনবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ মুখস্থটা আরো সহজ হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী, তারপরে লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা সব রকমের বিপদ আপদ হতে রক্ষার জন্য যে দোয়াটি পড়তে হয় সে আমরা এটি মুখস্থ করার জন্য চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।